আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন পরবর্তীতে, অথবা পরবর্তীতে আমাদের এই ভিডিওটি দেখবেন, তাদের সকলকে অন্তরে অন্তরস্থল থেকে গভীর সমবেদনা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, এক কিংবদন্তি, যাকে আপসহীন নেত্রীর উপাধি দেওয়া হয়েছিল, মৃত্যুর আগ পর্যন্ত যিনি বাতিলের সাথে, অন্যায়ের সাথে আপোষ করেননি, সেই নেত্রী বাংলাদেশের সকলের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশ সময় ভোর 6টার দিকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে তার পরিবার যেরকম শোকাহত, তার দল যেরকম শোকাহত, বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের জনগণ সকলেই শোকাহত। এছাড়াও বহির্বিশ্বের ওই সকল লোক শোকাহত যারা বাংলাদেশকে ভালোবাসে মনে প্রাণে এবং বাংলাদেশ দেশটাকে বিশ্বের দরবারে একটি আদর্শবান রাষ্ট্র হিসেবে দেখতে চায়, তারা সকলেই শোকাহত। প্রিয় বন্ধুরা, সকলের সাথে আমিও শোকাহত। আমি যদিও কোনো রাজনীতির সাথে জড়িত নয়, কোনো রাজনীতি করি না, তারপরেও আমার জন্মের পর থেকে অদ্যবধি আমি যতগুলো রাষ্ট্রনায়ক দেখেছি বাংলাদেশে, যে সকল রাষ্ট্রনায়ককে আমি বাংলাদেশ পরিচালনা করতে দেখেছি, তাদের মধ্য থেকে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। তার সকল কর্মকাণ্ড আমার কাছে ভালো লেগেছে এটা আমি বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তার কর্মকাণ্ডগুলো আমার কাছে ভালো লেগেছে। এবং আমি একদম ছোট সময়ে, আমি যে সময় হয়তোবা হেদায়েতুন নাহু পড়ি, সে সময় থেকে আমি রাজনীতি সম্পর্কে যে খবর রাখতাম বা চার দলীয় ঐক্যজোটের যেই শরিক দল ছিল ইসলামী ঐক্যজোট, সেই ইসলামী ঐক্যজোটের বিভিন্ন মিটিংয়ে যাওয়ার সুযোগ আমার হতো ছাত্র জামানায়। তখন খুব কাছে থেকে ওনাকে দেখেছি, ওনার কিছু কর্মকাণ্ড বা ওনার কথাবার্তা বা কিছু সিদ্ধান্ত আমার খুব ভালো লাগতো বা ভালো লেগেছে, যার কারণে আমিও মর্মাহত এবং ব্যথিত। এজন্য আমি অন্তরের অন্তরস্থল থেকে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তার পার্থিব জীবনের সকল প্রকার গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। এছাড়াও তার রেখে যাওয়ার ইসলামিক আদর্শগুলো যেন আল্লাহ তাআলা তার দলকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার সুযোগ করে দেন, সেই দোয়া করছি আল্লাহ তাআলার কাছে। বাংলাদেশের যে কিংবদন্তি, জনগণের নয়নের মণি, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের থেকে চলে গিয়েছে। রাজনৈতিক অঙ্গনে তার মতো একজন বিদগ্ধ রাজনীতিবিদ হয়তোবা সচরাচর আমাদের চোখে পড়বে না এবং বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আমাদের যেই দুই মহাপুরুষ ঘাতকের আঘাতে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন, তাদের পরে, তাদের প্রস্থানের পরে যেই ব্যক্তি গৃহবধূ থেকে বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তনের আশায় বাংলাদেশ রাষ্ট্রকে বিশ্বের দরবারে উন্নতশীল এবং ভদ্রময় একটি রাষ্ট্রকে উপহার দেওয়ার যেই চেষ্টা ছিল, তার মধ্যে অন্যতম ছিল আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা জানি তার রাজনৈতিক জীবন প্রায় 43 বছর। এই 43 বছরে তিনি, আমরা দেখেছি অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে কোনো অন্যায়ের কাছে তিনি মাথা নত করেননি, আপোষ করেননি এবং ন্যায়ের পক্ষে অবিচল থাকার জন্য তার যতটা ধৈর্যশীল এবং তার যতটা পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল, কোথাও আমরা ত্রুটি দেখিনি। যদিও একজন আলেম হিসাবে, একজন দ্বীনি লাইনে লোক হিসাবে আমি বলবো, যদিও তিনি রাষ্ট্রীয় জীবনে ইসলাম কায়েম করার জন্য কোনো চেষ্টা করেননি, কিন্তু আমার জানা মতে আমি যতটুকু দেখেছি যে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ তিনি করেছেন এরকম খুব কমই আমার চোখে পড়েছে। এছাড়াও আপনারা জানেন যে যখন চার দলীয় ঐক্যজোট একসাথে ছিল এবং তাদের ক্ষমতায় ছিল, তখন ইসলামী ঐক্যজোটের যে সকল ওলামা একরামগণ ওই সময়ে এমপি ছিলেন এবং ওনার সাথে সংসদে গিয়েছেন 2001 সাল থেকে 2007 সাল পর্যন্ত, 6 সাল পর্যন্ত, তখন আমরা দেখেছি বা দেখতে পেয়েছি যে আলেমদেরকে কিভাবে সম্মান করতে হয়, আলেমদেরকে কিভাবে সুযোগ দেওয়া যায়। আমি অনেক সময় দেখেছি মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইকে সংসদে যখন বক্তব্য দিতে দেখা গিয়েছে, তখন আমি দেখেছি অন্যান্যদের থেকে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইকে সময় একটু বেশি দিতেন এবং প্রায় বলতেন যে আপনারা তো দিনের কথা বলেন, কোরআন এবং হাদিসের কথা বলেন, আমরা যেহেতু কোরআন এবং হাদিসের কথা বলি না বা ওই ধরনের জ্ঞান আমাদের মধ্যে নাই, আপনারা যেহেতু বেশি এই সমস্ত কথাগুলো বলেন, আপনাদেরকে একটু সময় বেশি দিই, আপনারা চেষ্টা করবেন। সেই স্মৃতিগুলো আজ মনে পড়ে মাঝে মাঝে। আমার কাছে মনে হয় যে বেগম খালেদা জিয়ার বিদায়ের পরে বাংলাদেশ যে একজন আপসহীন নেত্রীকে এবং বিদগ্ধ এক রাজনীতিবিদকে হারালো, সেটা হয়তো অপূরণীয়, কিন্তু দেশবাসীর কাছে এবং বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপি যারা কর্মী রয়েছে, এছাড়াও বেগম জিয়ার পরিবারের সদস্য যারা দুনিয়াতে বেঁচে আছে, তাদের সকলের প্রতি আমার আবেদন রইল যে ওনার বিয়োগ বা ওনার প্রস্থানকে আমরা, ওনার শোককে আমরা শক্তিতে পরিণত করে আমাদের বাংলাদেশ যেন একটি সুখী, সমৃদ্ধি এবং উন্নয়নশীল দেশে পরিণত হয়, সেই ধরনের চেষ্টা আমরা সকলেই করব। আমি একজন প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। প্রবাস থেকে বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণে যতটুকু সহযোগিতার প্রয়োজন, আমি যদিও ছোট মানুষ, সেই ক্ষেত্রে যতটুকু সহযোগিতার প্রয়োজন ইনশাল্লাহ আমরা করে যাব। আমাদের কাছ থেকে কোনো সহযোগিতার ত্রুটি আপনারা পাবেন না। সুতরাং দেশনেত্রী বিদায়ের পরে তার শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে, যেহেতু আমাদের জাতীয় নির্বাচন খুবই সন্নিকটে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন হবে, আশা করছি বাংলাদেশে যেন একটি সুন্দর সুস্থ নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদের সকলের জন্য নিরপেক্ষভাবে তারা কাজ করতে পারে। বিশেষ করে প্রশাসনের যে সমস্ত লোকজন রয়েছে, তারা যদি সুন্দর একটা নির্বাচন আমাদেরকে উপহার দেয়, সেই নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসে, আমার কাছে তো মনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, দিবালোকের নয়, এটা স্পষ্ট। যেহেতু দুইটা রাজনৈতিক দল দুই মেরুতে অবস্থান করেছে এবং দুইটা রাজনৈতিক দল যেহেতু দুইটা জোটে পরিণত করেছে, এরা দুই দলই ক্ষমতা আসবে, হয়তোবা বিএনপি নেতৃত্বাধীন অথবা জামাত ইসলামের নেতৃত্বাধীন পার্টি, যারাই ক্ষমতায় আসুক, তাদের সকলের কাছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। তাদের সকলের কাছে আমার আকুল আবেদন বা দাবি থাকবে যে আগামী দিনের আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া যে সকল আদর্শ রেখে গিয়েছেন, পাশাপাশি ইসলামিক এবং সামাজিক যে সকল কাজগুলো আমাদের সামনে রেখে গিয়েছেন, কোরআন এবং হাদিসের ভিত্তিতে আপনারা আমাদের দেশ পরিচালনা করবেন, যারাই ক্ষমতা আসবেন, তাহলে আমাদের দেশের মধ্যে শান্তি আসবে, দেশের জনগণের মধ্যে শান্তি আসবে, সমাজের মধ্য থেকে অন্যায়, অত্যাচার, অবিচার কোনো কিছুই থাকবে না। সমাজের মধ্যে অন্যায়, অত্যাচার, অবিচার যখন থাকবে না, তখন দেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা এমনিতেই চলে আসবে। আর যখন দেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, তখন বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশ একটি আদর্শ এবং সুন্দর রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ, আশা করছি। সুতরাং প্রিয় বন্ধুরা, যেহেতু আমরা শোকাহত, আমরা মর্মাহত, বেশি সময় নিব না। খুব মন চাইতেছিল যে আপনাদের সামনে এসে কিছু কথা বলি, তাই আসলাম। অনেক দিন লাইভে আসা হয় না, আপনারা জানেন আগে আমি নিয়মিত লাইভে আসতাম আমার এই চ্যানেল থেকে, সময়ের অভাবে আসতে পারি না বা আসি না। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার লাইভটি দেখলেন, আপনাদের সকলকে অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দেশ এবং দশের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে সুন্দরভাবে পরিচালিত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।